আমরা জানি যে অনেক চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে এখনো নির্বাচনকে নিয়ে।
জুলাই আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। সেই পতনের পর বর্তমানে দেশে একটি নির্বাচনী ডামাডোল শুরু হয়েছে। একইভাবে নির্বাচনকে নিয়ে এখনো ষড়যন্ত্র ও চক্রান্ত চলছে। আমরা যদি ঐক্যবদ্ধভাবে থাকতে পারি তাহলে এ ষড়যন্ত্রকে রুখে দিতে পারব। শনিবার বিকেলে পাংশা সরকারি জর্জ উচ্চ বিদ্যালয় মাঠে ৭ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির জনসভায় হারুন অর রশিদ হারুন এসব কথা বলেন।
আমরা যেভাবে প্রতিটা আন্দোলন সংগ্রামে আমরা বিএনপির ডাকে, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের ডাকে, আমাদের জিয়া পরিবারের ডাকে আমরা যেভাবে প্রতিটা কর্মসূচি সফল করেছি, আগামী নির্বাচনে আমাদের যে কোনো ষড়যন্ত্র ইনশাল্লাহ আজকে যেভাবে আমাদের এই পাংশা বালিয়াকান্দি কালুখালীর নেতৃবৃন্দ জাতীয়তাবাদী শক্তি, আমাদের জাতীয়তাবাদী শক্তি এই যে কোনো ষড়যন্ত্র চক্রান্ত রুখে দেওয়ার জন্যে ইতিমধ্যে কিন্তু প্রতিজ্ঞা করেছে। আর সেই প্রতিজ্ঞার অংশ হিসাবে আজকের এই জাতীয় বিপ্লব সংহতি দিবসে আমাদের অঙ্গীকার হবে যে কোনো রকমের চক্রান্ত ষড়যন্ত্র ইনশাল্লাহ সারা বাংলাদেশের ন্যায় আমাদের এই রাজবাড়ী দুয়ের জাতীয়তাবাদী শক্তিও ইনশাল্লাহ বিগত সময়ের মতো বর্তমান ভবিষ্যতে যে কোনো ষড়যন্ত্র আমরা পরাভূত করার দৃঢ় আশা এবং প্রত্যয় ব্যক্ত করে
তিনি আরও বলেন, আমরা দলের প্রতি আনুগত্য রেখে পাংশায় মনোনয়নের ক্ষেত্রে দল যে সিদ্ধান্ত দিবে সে সিদ্ধান্তকে স্বাগত জানাবো।
আমরা আমাদের দল যখন যে সিদ্ধান্ত দিবে সেইটা আমরা মাথা পেতে দলের সিদ্ধান্তের প্রতি আনুগত্য থেকে ইনশাল্লাহ বিগত সময়ের মতো আগামীতেও আমরা কাজ করব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর ৩১ দফা বাস্তবায়নে বিগত সময়ের মতো আগামীতেও দলের জন্য কাজ করবেন বলেও তিনি জানান।
আমাদের প্রিয় নেতার ৩১ দফা বাস্তবায়নের জন্যে আমাদের অঙ্গীকার বাস্তবায়ন করতে হবে।
রাজবাড়ী জেলার পাংশায় ৭ নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির জনসভায় বক্তব্য শেষে র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালিটি পাংশা উপজেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল আলম, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুন অর রশিদ, জেলা বিএনপির যুগ্ম সদস্য সচিব রেজাউল করিম পিন্টু, সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম রিঙ্কু, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোস্তাফিজুর রহমান লিখন, জেলা ছাত্রদলের সভাপতি আরিফুল ইসলাম রোমান প্রমুখ।
খালেদা জিয়ার সালাম নিয়ে, খালেদা জিয়ার সালাম নিয়ে।